ছেলের প্রতিদিন মদ্যপানে অতিষ্ঠ হয়ে উঠেছে পরিবার। ঘটনার বিবরণে জানা যায়, উদয়পুর ধ্বজনগর এলাকার বাসিন্দা প্রদীপ ভূষণের ছেলে অজয় ভূষণ গত 6 মাস ধরে আকণ্ঠ মদ্যপান করে বাড়িতে প্রবেশ করে। বাবা প্রদীপ ভূষণ সাংবাদিকদের জানান, ছাতারিয়া এলাকার সুমন নামে এক অটো চালক প্রতিদিন তার ছেলেকে ফোনে সকালে বাড়ি থেকে বের করে নিয়ে রাতে আকণ্ঠ মদ্যপান করিয়ে বাড়ির আশপাশ এলাকায় ফেলে দিয়ে চলে যায়। একই ঘটনার সাক্ষী হলো মঙ্গলবার সকালে বুড়ির মাঠ এলাকায় এক বাড়ির পাশে অজয় ভূষণকে ফেলে দিয়ে চলে যায় সুমন। পরবর্তী সময়ে গ্রামবাসীরা প্রদীপ ভূষণকে তার ছেলের বিষয়ে অবগত করার ফলে তার জন্মদাতা পিতা এই ঘটনা জানতে পেরে ছেলেকে বাড়ি নিয়ে আসে। পরবর্তী সময়ে অটো চালক সুমনকে এই বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হলে হঠাৎ সুমন প্রদীপ ভূষণ ও তার সহধর্মিণীকে মারধর করে। পরে এই ঘটনায় রাধাকিশোরপুর মহিলা থানা এবং রাধাকিশোরপুর থানায় অটো চালক সুমনের বিরুদ্ধে লিখিত মামলা দায়ের করে প্রদীপ ভূষণ। কিন্তু কী কারণে তার ছেলেকে গত 6 মাস ধরে এইভাবে আকণ্ঠ মদ্যপান করিয়ে যাচ্ছেন সুমন, তা বুঝে উঠতে পারছে না অজয় ভূষণের পরিবার। এই ঘটনায় গোটা ধ্বজনগর এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে।
হচ্ছে ডেলি সকাল হইলে হ্যাঁ সুমন দেবনাথ, হ্যার বাবার নাম হলো হরিপদ দেবনাথ, বা হ্যার বাড়ি হচ্ছে সাতারিয়া। ডেলি আমার পোলারে সকালে ফোন করে, ফোন করে সে টাউনে না মদ খাওয়ায়, মদ খাওয়াইয়া কালকে যেটা করছে পঞ্চায়েতের পেছনে ফালাই দিয়ে গেছে। আজকে আবার সকালে সেম ঘটনা, সকালে ফোন করছে, ফোন করে মদ খাওয়াইছে, খাওয়াইয়া এবার বুড়ির মাঠ মদকপাড়া একটা বাড়ির পেছনে হারাই যায়, রাস্তার সাইডে ফালাই দিয়ে গেছে। তারপরে সেই বাড়ির থেকে আমরা ফোন করে কইছে, এমন এমন আপনার ছেলেরা খাওয়াইয়া হ্যাঁ সুমনে ওটার থেকে দিন দিয়া গ্যাস সিলিন্ডারের মতো ফালাইয়া গেছে।
প্রত্যেক দিন এমন করে?
হ্যাঁ, প্রত্যেক দিন। আজকে ধরেন না 6 মাস ধরে এমন করতেছে।
কয় মাস?
6 মাস, পাক্কা 6 মাস ধরে।
আপনার নাম?
আমার নাম প্রদীপ ভূষণ।
বাড়ি কই?
ধ্বজনগর কলেজের সামনে।
আপনার ছেলের নাম?
অজয় ভূষণ।
বাড়ি?
বাড়ি ধ্বজনগর।
বয়স কত?
20 বছর।
20 বছর। কি করে সে?
অটো চালায়।
ও, প্রতিদিনই সুমন দেবনাথ?
হ্যাঁ, প্রতিদিন সুমন দেবনাথ খাওয়াইয়া খাওয়াইয়া, হের বয়স হচ্ছে 35, হ্যাঁ, খাওয়াইয়া খাওয়াইয়া দিয়া বাবা।
আজকে কি হয়েছে?
আজকেও খাওয়াইছে, টাউনে আইনা খাওয়াইয়া হের মদকপাড়া ফালাই দিয়া গেছে।
তারপর?
এরপরে তো আমারে মারছে, আমি এর ডাইকা জিগাইছি, তুমি তারা ডেলি ডেলি এমনি খাওয়াও কেন? এরপরে আমার মিসেসেরও মারছে, আবার আমারও মারছে। আমার মিসেসের মারতে গেছে, ওরা মিসেসের ধরতাম গেছি, ধরো না আমার মাইরা দেয় না, এরপরে ইট দিয়ে মারতে গেছে, ইট সরাইতাম গেছি, এরপরে এনে বসে গেছে।
কয়জনের মারছে আপনারা?
দুইজন।
থানাতে মামলা করছেন?
হ্যাঁ, মামলা করছি।